প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা চলে এসেছি সেই হাটে, অরুণকুলা। অরুণকুলা হাটে আমরা চলে এসেছি। দেখেন এই যে মহিষগুলো কত সুন্দর। এই যে ছোট ছোট মহিষের বাচ্চাগুলো পালনের জন্য উপকারী, মানে উপযোগী। এই যে দেখতেছেন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতেছেন। ভাই কয়টা মহিষ নিয়ে এসেছেন?
মহিষ ভাই আমি কিনতে আইছি।
কিনতে আসছেন? কয়টা কিনবেন?
একটা।
একটা মহিষ নেবেন। এখনো পছন্দ হয়নি আপনার?
পছন্দ হয়েছে, টেহা মিলতেছে না।
মিলতেছে না
আশি হাজার টেহা, নব্বই হাজার টেহা হলে হচ্ছে।
তাই? আচ্ছা ভাই দেখেন, কিনেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতেছেন এগুলো অনেক পালার উপযোগী মহিষ, আপনারা দেখতেছেন।
কোন চ্যানেলে?
YouTube channel
subscribe করলাম
আমার নতুন,
নতুন। হ্যাঁ বস।
মাশাআল্লাহ খুব সুন্দর। কিন্তু আপনারা এই মহিষের বাচ্চাগুলো দেখবেন, দেখে যাচাই করে নেবেন, দেখে শুনে যাচাই করে নেবেন। এই যে মাঝারি সাইজের মহিষ, আড়িয়া মহিষ, মাঝারি সাইজের আড়িয়া মহিষ। এই যে দেখুন। ভাই কয়টা মহিষ নিয়ে এসেছেন?
এক জোড়াই, এই দুটাই।
এক জোড়া। একটু দামের ধারণা দেওয়া যাবে?
দাম চাচ্ছি তিন লাখ পঁচিশ।
জোড়া তিন লাখ পঁচিশ চাওয়া দাম। মাশাআল্লাহ। এই যে দেখতেছেন মহিষটা জোড়া মহিষ,
না তোর দূরে চড়াই।
দামের ধারণা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। এই যে দেখেন জোড়া মহিষ, আপনারা হাটে এসে দেখে শুনে অবশ্যই নেবেন।
আমরা দুই নম্বর কথা কব গেল পাগল।
এই যে দেখেন দুইটা অনেক সুন্দর কিন্তু মহিষ। ভাই আপনার লট কোনটা?
এই দু লোট
এই দুই লট। আপনি কয়টা মহিষ নিয়ে এসেছেন?
সতেরোটা।
সতেরোটা। বিক্রি করছেন কয়টা?
এখানে বিক্রি হয়নি দাদা, কি বলেন?
এইমাত্র আসলেন। আপনি একটু একটু মহিষের কাছে আসেন।
কি এলে ভাই করে বেড়েছি ভাই। লাগা।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, এই পাশেও কিন্তু অনেকটাই আছে, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট আড়িয়া মহিষ, পালনের উপযোগী। দেখেন এই মহিষগুলো পালনের উপযোগী, দেখে শুনে নেবেন। দেখে শুনে আপনারা এসে আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা এই ভিডিওটি দেখে আপনারা যাচাই বাছাই করে আপনারা মহিষগুলো নেবেন। এই যে মাশাআল্লাহ।
পুষার উপযুক্ত বাচ্চা দাদা।
ভাই কয়টা মহিষ নিয়ে এসেছেন আপনি?
আটটা ভাই।
আটটা। কয়টা বিক্রি করেছেন?
এখনো কিনা বেচা হয়নি ভাই, এখন কিনা বেচা শুরু হয়েছে ভাই, কি বলে।
এখনো কিনা বেচা হয় নাই। ভাই একটু দামের ধারণা দিবেন, কত চাচ্ছেন?
এই দুটো দাম চাইছে ভাই একশো পঁয়ষট্টি দাদা।
একশো পঁয়ষট্টি চাওয়া দাম, একশো পঁয়ষট্টি।
হয় ভাই।
সুপ্রিয় দর্শক আপনারা দেখতেছেন অনেক সুন্দর কিন্তু মহিষ। এই যে দেখেন মহিষের মালিকের সাথে কিন্তু কথা বলতেছি।
পাড়াপাড়ি করবে আপনার মুরগিটা। আপনি দেখেন কত ছোট লাগছে এখন এই জায়গায়।
এই যে দেখেন মহিষ তো মহিষই ভাই, মহিষের রাজা।
তোমরা তো বুঝো না, এখন ভালো টাকা বলে কথা বলো। এই জায়গায় ছোট কথা বলবো, তাই পঞ্চাশ হাজার।
যেরকম আপনি চাবেন সেরকমই আপনি পাবেন ইনশাল্লাহ। যেরকম চাবেন সেরকমই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন কীরকম মানের মহিষ আপনারা চাচ্ছেন, সেরকমই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এ পাশে আছে আরো দুইটা মহিষ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিয়ে আসতেছে, দেখেন দুইটা মহিষ নিয়ে আসতেছে। মহিষগুলো গোসল টুসল দিয়ে তারপরে নিয়ে আসা হচ্ছে লডে। এই লডে নিয়ে এসে বেঁধে তারা, এখানে কিন্তু অনেক কাস্টমার, এই যে দেখতেছেন কাস্টমার কিন্তু সে সে খালি দেখতেছে, সে সে খালি দেখতেছে কাস্টমার। ইনশাল্লাহ আপনারা এই যে দেখেন মহিষগুলো কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। এখানে একটা মহিষ আছে, এই যে দেখেন ভাই, এখানে একটা মহিষ আছে, দেখতে কিন্তু অসাধারণ। এই মহিষটা আয়না মহিষ, আয়না মহিষ।